আপনারা অনেকেই আমাকে একটি সাধারণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন, আমি যদি Herbalife বা কোনো ওয়েট লস প্রোডাক্ট খাওয়া বন্ধ করে দিই তাহলে কি আমার কমানো ওজন আবার আগের জায়গায় ফিরে আসবে? সত্যি বলতে আপনি যদি এটিকে শুধুমাত্র একটি শর্টকাট বা ম্যাজিক ট্রিক হিসেবে দেখেন তাহলে আপনার শুরুই করা উচিত নয়। নমস্কার বন্ধুরা, আমি রুদ্র শী, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমরা কথা বলবো ওজন কমানোর আসল বিজ্ঞান নিয়ে, যেখানে শর্টকাট নয় বরং দীর্ঘমেয়াদী স্বাস্থ্যকর অভ্যাসের ওপর জোর দেওয়া হয়। তো চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি রুদ্র শী, প্রফেশনাল ওয়েলনেস কোচ। আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। যে কোনো ওয়েট লস জার্নিতে কুইক ফিক্স বা রাতারাতি ফল পাওয়ার কোনো জায়গা নেই। Herbalife বা এই জাতীয় প্রোডাক্টগুলো মূলত আমাদের পুষ্টির ঘাটতি মেটাতে সাহায্য করে, বিশেষ করে আমাদের রোজকার প্রোটিনের চাহিদা পূরণ করতে এবং ফুড ম্যানেজমেন্ট বা কি খাবো আর কি খাবো না এই চিন্তাকে সহজ করতে এগুলো ব্যবহার করা হয়। কিন্তু এর মানে এই নয় যে আপনাকে সারা জীবন এই প্রোডাক্টের ওপর নির্ভরশীল হয়ে থাকতে হবে। আসল খেলাটা হলো শেখা এবং অভ্যাস তৈরি করা। আপনি যখন কোনো হেলথ প্রোগ্রামে থাকেন তখন আপনার কিছু জিনিস শেখা উচিত, যেমন প্রোটিন প্রায়োরিটাইজেশন, কিভাবে আপনার প্রতিদিনের খাবারে প্রোটিনকে গুরুত্ব দেবেন। প্লেট ডিজাইনিং, আপনার খাবারের থালাটা কেমন হওয়া উচিত, কতটা কার্বস, কতটা প্রোটিন আর কতটা ফাইবার থাকবে। স্টেপ কাউন্ট, সারাদিনে কতটা হাঁটাচলা করছেন বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন। ক্যালোরি ম্যানেজমেন্ট, সারাদিনে আপনি কতটা ক্যালোরি নিচ্ছেন আর কতটা বার্ন করছেন। এই বিষয়গুলো যখন আপনার রোজকার রুটিনের অংশ হয়ে যাবে তখন ক্যালোরি ম্যানেজমেন্ট আপনার কাছে সেকেন্ড নেচার বা একদম সাধারণ একটা অভ্যাসে পরিণত হবে। বিষয়টাকে একটা খুব সহজ উদাহরণ দিয়ে বোঝাই। প্রতিদিন সকালে আমরা দাঁত মাজি, তাই তো? আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেন আজ ব্রাশ করব কি করব না? করেন না, কারণ আপনি জানেন আপনার দাঁত ভালো রাখতে গেলে প্রতিদিন এই মেনটেনেন্সটা দরকার। আমাদের শরীরের ক্ষেত্রেও নিয়মটা ঠিক এক। স্বাস্থ্য ভালো রাখা বা ওজন ধরে রাখা কোনো ওয়ান টাইম ফিক্স নয়। ফ্যাট লস করার সময় আপনার বেশি প্রোটিন এবং কম ক্যালোরি দরকার হয়। প্রোডাক্টগুলো সেই কাজটা সহজ করে দেয়, কিন্তু একবার ওজন কমে গেলে সেই ওজন ধরে রাখার জন্য আপনার সেই স্বাস্থ্যকর অভ্যাসগুলোই দরকার। তাই আসল উত্তর হলো, আপনি যদি একবার সঠিক খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল তৈরি করে ফেলতে পারেন তাহলে একদিন Herbalife খাওয়া বন্ধ করলেও আপনার ওজন হু হু করে বেড়ে যাবে না, কারণ আপনার তৈরি করা শক্তিশালী অভ্যাসগুলো তখন আপনার শরীরকে নিয়ন্ত্রণ করবে। শর্টকাটের পেছনে না ছুটে সঠিক অভ্যাস তৈরির দিকে ফোকাস করুন।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভুল ধারণা ভাঙতে সাহায্য করেছে। আমি রুদ্র শী, প্রফেশনাল ওয়েলনেস কোচ। বিগত ষোলো বছর ধরে শুধুমাত্র জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে কী করে সুস্থ থাকা যায় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ডায়েট বা ফিটনেস নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান আমাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ফিট থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।